বর্তমান ডিজিটাল যুগে এসেও আমরা সব নারীরাই অসহায়। শিশু থেকে বৃদ্ধ সব নারীরাই আদৌ কি আমরা নিরাপদে আছি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না কেন, দেশ এবং দেশের বাইরে সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে দুদিন ধরে মনটা ভীষণ খারাপ। গত বৃহস্পতিবারে একটা নিউজ দেখে মনটা এত বেশি খারাপ হয়ে গেল যে দুনিয়াতে মানুষ হিসেবে জন্ম নেওয়াটাই মনে হয় ব্যর্থ। তো শেওলাপাড়ার যে আপুটা মারা গিয়েছে, কেয়া, তার চারটা সন্তান, রহস্যময় মৃত্যু। আসলে এটা জানি না কতটা বেশি নাড়া দিয়েছে সবাইকে। আমি তো খুবই মর্মাহত হয়েছি খবরটা দেখে। ছোট ছোট চারটা বাচ্চা, মানে ছোট ছেলের বয়সই হচ্ছে 1.5 বছর না 2 বছর, ঠিক এরকমই হবে। তো রহস্যময় মৃত্যু আসলে এটা মেনে নেওয়া যায় না। তো আমি সেটাই চিন্তা করছি যে মেয়েদের নিরাপত্তা কোথায়? এখানে তো আমি দেখছি মেয়েদের নিরাপত্তা কোথাও নেই। মানে শিশু থেকে একদম বৃদ্ধ বয়সে কোনো মেয়েরাই নিরাপদে নেই। তো সেই টিপসগুলি আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে আমরা গৃহিণীরা কতটা অবলা। তো আমার প্রিয় আপুদেরকে বলবো, যেসব আপুরা এখন সদ্য মা হয়েছেন সেসব আপুদেরকে বলবো, ছোট বাচ্চাদের কখনই কারো কোলে দিয়ে যাবেন না, সেটা যে কোনো পুরুষই হোক, নিজের আপন ভাই থেকে শুরু করে মানে দেবর, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কোনো ছেলের কাছেই ছোট বাচ্চাদেরকে দিবেন না, অবশ্যই সতর্কভাবে রাখবেন। আর যারা নাকি অলরেডি মা হয়ে গেছেন, বাচ্চারা 3-4 বছর বা স্কুলে যাচ্ছে, সেসব মাদেরকে বলবো তারাও যেন তাদের বাচ্চাদেরকে কারো হাতে না দেয় এবং সবসময় নিজেরা চেষ্টা করবেন স্কুলে যাতায়াত, মানে নিজেই যেন নিয়ে যান নিয়ে আসেন। আর যখন বেশি সমস্যা থাকবে তখন হয়তো বাবাকে পাঠাবেন অথবা স্কুল বন্ধ করে দিবেন, মানে সেদিনের জন্য, কিন্তু তারপরেও অন্য কাউকে দিয়ে স্কুলে পাঠাবেন না। তো এক্ষেত্রে কিন্তু শিশুরা একদমই নিরাপদ নয়। এখন কিন্তু 8 থেকে 80 সব বয়সে মেয়েরাই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। তো অতএব অবশ্যই সাবধান থাকতে হবে। আর যারা নাকি অলরেডি অনেক বড় বড় বাচ্চার মা, সেসব আপু ভাইয়াদেরকে বলবো যে অবশ্যই বাচ্চাদের সাথে মানে সবসময় বন্ধুসুলভ আচরণ করবেন, যেন তাদের ভিতরের যে মনোভাবগুলো আপনারা বুঝতে পারেন।
আর বাচ্চাদের সাথে কখনোই ধমকাধমকি করবেন না। যারা নাকি 10-12 বছর মানে বয়সন্ধিকাল চলছে যেসব বাচ্চাদের, সেসব বাচ্চাদের সাথে তো একদমই উচ্চ স্বরে কথা বলা যাবে না এবং তাদের সাথে সবসময় বন্ধুসুলভভাবে আচরণ করতে হবে। তো যেসব মেয়েদের বয়স 14-15 বছর সেসব মাদেরকে বলবো, তো অবশ্যই মেয়ের সাথে বান্ধবী হিসেবে থাকবেন সবসময়। আর যে কোনো কাজে আপনারা নিজেরাই পিছন থেকে অবশ্যই ফলো রাখবেন, গাইডলাইন কিন্তু ছেড়ে দেবেন না। কার সাথে মিশছে, কি করছে না করছে সবসময় কিন্তু একটা ছেলে হোক মেয়ে হোক অবশ্যই সবসময় ফলো রাখবেন কার সাথে মিশছে কি করছে। আর মোবাইল যদিও দেন তাহলেও মোবাইল মাঝে মাঝে চেক করবেন। আর যেসব আপুদের মানে মেয়েরা বিয়ের উপযুক্ত হয়েছে অবশ্যই তাদেরকে স্বাধীন মতামত প্রকাশ করার সুযোগ করে দেবেন। আর বিয়ে দেওয়ার আগে যে কথাটা সবচেয়ে আমি প্রথমেই বলবো, মেয়ের মতামত নিয়ে তারপরে যে কোনো কাজে মানে আগাবেন। আর যদি মেয়েদের কোনো পছন্দ থাকে সেটাও প্রায়োরিটি দিবেন অবশ্যই। তারপরে কিন্তু শুধু এখানেই শেষ নয়, তারপর আপনারা অবশ্যই এটা তদন্ত করবেন যে ছেলেটির সঙ্গে মেয়েকে বিয়ে দিবেন বা বিয়ের কথা চলছে তার সম্বন্ধে অবশ্যই খোঁজখবর নেবেন এবং নিজেরাই নিজেদের দায়িত্ব নিয়ে সেটা জাস্টিফাই করবেন, অন্য কাউকে দিয়ে করাবেন না। একটা ছেলে যদি তদন্ত করেন তাহলে বোঝা যাবে তার এলাকায় এবং তার কর্মস্থলে এবং সে ছোট থেকে কোথায় বড় হয়েছে সেখানে, তারপর তার লেখাপড়া কোথায় করেছে, এই সমস্ত কিছু যখন আপনারা মানে নিজ দায়িত্বে তদন্ত করবেন তাহলে অবশ্যই কিন্তু ছেলেটা যদি খারাপ হয় কিছু না কিছু অবশ্যই আলামত পাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে পাত্র বা পাত্রী বাছাই করার কিন্তু সম্পূর্ণ যে আর কি সঠিক পন্থা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যখন মেয়ে বা ছেলেদের বিয়ে দেবেন তাহলে আপনারা আর সেই সমস্যায় পড়বেন না আশা করি। তো আসলে এই বর্তমান পরিস্থিতি এতটা ভয়াবহ আর ভাইরাস নামক অনেক মানে রোগ কিন্তু ছড়িয়ে গেছে। তো আমার প্রিয় আপুদেরকে এই কথাগুলো মনে করে দিতে চাই যে আমরা কিন্তু এখনও কিন্তু মানে অনেক সরল, যাকে তাকে সবসময় বিশ্বাস করে ফেলি, তো এরকম করা যাবে না। আর যারা বৃদ্ধ মানে বয়স্ক আন্টিরা আছেন তাদেরকেও বলবো সবসময় সতর্ক থাকবেন। এখন কিন্তু যে কোনো দুর্ঘটনা সবার সাথেই হতে পারে। তো আমার কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা গৃহিণীরা কিন্তু খুবই সরল সহজ, সবসময় সবাইকে বিশ্বাস করে ফেলি, এরকমটা অবশ্যই করা যাবে না।
তো সংসার জীবনে অনেক কিছুই থাকবে, টানাপোড়েন আছে, থাকবে এবং ভবিষ্যতও থাকবে। তো সেই ক্ষেত্রে আমাদের সবসময় সতর্কতার দৃষ্টি রাখতে হবে। সংসারের যে মায়াজাল সেটা তো আমরা সবাই জানি। মায়াজালে আমরা নারীরা কিন্তু একদমই আটকে আছি, এখান থেকে বের হতে চাইলেও বের হওয়া যায় না। তো আবারও সেই আপুটার কথাই বলবো যে তার চারটা বাচ্চা, সেও কিন্তু তার মাকে শেয়ার করেছিল যে মা আমি আর এখানে থাকবো না, আমাকে অনেক টর্চার করে। কিন্তু তার মা বাবা কিন্তু সামাজিক কথা চিন্তা করে বলছে যে চারটা বাচ্চা হয়ে গেছে, এখন কেন থাকবে না, থাকো, যেভাবে হোক মানিয়ে গুছিয়ে নাও। যদি আজকে তারা এটা গুরুত্ব সহকারে দেখতো তাহলে কিন্তু এই আপুটার জীবনটা এই অকালে ঝরে যেত না, আর চারটা বাচ্চা কিন্তু মা হারা হতো না। আসলে খুবই মর্মান্তিক এই ঘটনা, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। কিন্তু যাই হোক, আল্লাহ হয়তো চায় সেটাই হয়েছে, আল্লাহ যা চায় তাই হয়। তারপরে যদি আমরা সতর্ক থাকি তাহলে হয়তো এরকম দুর্ঘটনা আমাদের সামনে আর দেখতে হবে না। তো আমার প্রিয় আপুদেরকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমরা আমাদের জীবনটা খুবই ক্ষণস্থায়ী, তো এই ক্ষণস্থায়ী জীবনে ছেলে মেয়েদেরকে নিয়ে সতর্ক থাকাটাই হচ্ছে মূল লক্ষ্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।